বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখার নিয়ম। একবার তেরোশো পঁচিশ সালে কয়েকজন বয়োবর্ষী মহিলা কোয়ালপাড়া অঞ্চল হইতে মায়ের নিকট কলকাতা আসেন। মা তাহাদিগকে কালীঘাট, দক্ষিণেশ্বর, পরেশনাথের মন্দির, তারপর বেলুড় মঠ দর্শন করিবার বন্দোবস্ত করিয়া দিলেন। বেলুড় মঠ দেখিয়া ফিরিয়া মা জানিতে চাইলেন, হ্যাঁ গা, বেলুড় মঠ কীরকম দেখলে? একজন মহিলা বললেন, আ কি বলবো মা, বেলুড় মঠে কি বড় বড় গরু, ওই রকম গরু আমাদের দেশে নেই। মা বৃদ্ধাকে বারবার জিজ্ঞাসা করলে, কেন ঠাকুর ঘরে যাওনি? ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্র সাধুরা কি সুন্দর পরিপাটি করে সাজিয়ে যত্ন করে রেখেছে দেখোনি? মহিলা বললেন, হ্যাঁ দেখেছি। মা আবার বললেন, ঠাকুরের ত্যাগী সন্তানদের দর্শন করেছ? মহিলা বললেন, করেছি। কত যত্ন করলেন তারা, আমরা যে তোমার দেশ থেকে এসেছি। মা বললেন, আর সেই ফুলের মতন পবিত্র ব্রহ্মচারীদের দেখোনি? মহিলা বললেন, কী শ্রদ্ধা তাদের, আমাদের পরিবেশন করে খাওয়ালেন। মা আবারও বললেন, তারা সব কত কাজ করে দেখেছ? আহা, তাদের দেখলে কত পুণ্য। গঙ্গার ঘাট থেকে দক্ষিণেশ্বর দর্শন হলো? মহিলা বললেন, সবই দেখেছি, কিন্তু ওরকম গরু আর কখনো দেখিনি।